নমস্কার, Dainik Statesman digital.com আপনাদের সকলকে স্বাগত। আর সঙ্গে রয়েছে আমি দেবযানী। আর আজ আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় নায়িকা নুসরাত। এবারের পুজোয় আমরা অনেক ছবি পাবো, কিন্তু তার মধ্যে একটা ছবি রক্তবীজ 2, আর তাতেই কামাল করেছেন আমাদের এই নায়িকা। আজকে সেই কামালের গল্প এবং পুজো নিয়ে নানা আড্ডা। প্রথমেই জানাই আমাদের Dainik Statesman digital.com এর পক্ষ থেকে তোমাকে স্বাগত।
Thank you.
পুজোয় রক্তবীজ 2, আর এই যে একটা ট্যাগলাইন, অর্ডার ছাড়া বর্ডার, সো এই ট্যাগলাইনটাই মনে হচ্ছে এবারের পুজোয় মানে লোকের কাছে রিল ওয়েতে ভরে যাবে।
আশা সেটাই রাখছি দেবযানীদি। অর্ডার ছাড়া বর্ডার কথাটা মানে সারা জীবন কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। আমি এটাকে কিভাবে দেখছি বলো তো? আমি এটা দেখছি যে যখনই নিজের বাউন্ডারিজ সেট করতে হবে, বা ধরেন অনেক মানুষই হয় বাড়াবাড়ি করে ফেলে, কথা বলতে গিয়ে বাড়াবাড়ি করে ফেলে বা অ্যাপ্রোচে বাড়াবাড়ি করে ফেলে, তখন তাদের এটা বলতে হয় যে অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। আর এই কথাটা ভীষণ রেলেভেন্ট এবং খুব ক্যাচি। তো আশা করছি যে মানুষের মনে দাগ কাটবে।
না, এখানে যেটা পোস্টার, একটা বেশ চোখ মারা ব্যাপার রয়েছে, মানে একটা বিড়ি, সেটা তো তার সঙ্গে আরো অনেক কিছু। তো এই অ্যাপ্রোচটা যখন তোমার কাছে এলো আর কি রক্তবীজ 2 এতে, মানে রক্তবীজ 2 তে তো আমরা দেখতে পাচ্ছি ধুমধুমাক্কার ব্যাপার আছে। এটা সিকুয়েলে যেমন আবির রয়েছে, মিমি রয়েছে, আমরা অঙ্কুশকে পাবো, তারপরে কৌশানীকে পাবো, বাড়তি পাও না তুমি আর কি।
রাইট, হ্যাঁ, কৌশানী আছে। না, আমি হচ্ছি স্পেশাল এফেক্ট আমার মনে হয়। খুব ছোট অংশ থাকলেও রক্তবীজ 2 এর অংশ আমি,
কিন্তু সেটা বেশ একটা ধামাকাদার অংশ।
সেটা শুনে ভালোই লাগছে। Because যখন গানটা নিয়ে শিবদা আমাকে ফোন করে গানের জন্য, তখন আমি আমার জন্মদিন, আমি বিদেশে ছিলাম, আমি বলেছিলাম আমি ফেরত এসে গানটা শুনবো, তারপরে জানাচ্ছি, আগে গান শুনবো। তো শিবুদা বলেছিল যে ঠিক আছে, হি ওয়াজ ভেরি কাইন্ড, তুমি এসে আগে গানটা শোনো। তো গানটা শোনার পর আমার মনে হলো যে it is very impactful. গানের লিরিক্স শিলাজিৎ দা এবং জিনা লিখেছে।
এই যে গানটা, এটা হচ্ছে শ্রেষ্ঠা দাসের কণ্ঠে, এবং শ্রেষ্ঠা গতবারে মানে আবার সেই শিবপ্রসাদ এবং নন্দিতাদির ছবি যেটা ছিল বহুরূপী, এবং সেখানে ডাকাতিয়াবাসী, এবং ডাকাতিয়াবাসী বোধহয় আমি যদি খুব ভুল না করে থাকি গত বছর থেকে এখনো অবধি রিলের যে ট্রেন্ডিং ব্যাপারটা আছে সেটাতে বোধহয় টপ মোস্ট ডাকাতিয়াবাসী।
একদম বহুরূপী, একদম। হ্যাঁ, মানে প্রচুর রিলস হয়েছে গানে এবং গানটা সত্যিই ভালো, মানুষের খুবই ভালো লেগেছে এবং সে প্লেব্যাক করেছে, তাই কিছুক্ষণ আগেই তার সঙ্গে আমার দেখা হলো।
And I am very happy যে ওর কণ্ঠে আমি লিপসিং করতে পেরেছি এবং পারফর্ম করতে পেরেছি। আর গানটাই এতটা সুন্দর, গানের মিউজিক, কথা যেভাবে কোরিওগ্রাফার ভেবেছে ম্যাগি, এবং ডিওপি যেভাবে শুট করেছে, আর মনিটরের পেছনে আমি সবসময় মানে ফ্রম the beginning and অব্দি আমি দেখেছি যে শিবুদা, নন্দিতা দি এবং জিনিয়া বসে রয়েছে। সো I think পুরো the whole team, মানে ফ্রম যে আমার কস্টিউম করেছে মানে অভিষেক রায়, যে আমার হেয়ার মেকআপ করেছে, তারা এখানেই বসে রয়েছে, মৌসুমী এবং সৌরভ, এবং my entire team, উইন্ডোজের entire team, প্রত্যেকটা ছেলে মেয়ে এতটাই মজায় শুট করেছে যে এতটাই এনার্জি ছিল সবার মধ্যে, যখনই গানটা বাজতো সকলেই নেচে উঠতো, অফ ক্যামেরা তারা নেচে উঠছে।
একটা কলি হবে, একটা কলি হবে।
আমি
হ্যাঁ, মানে মানে গুনগুন করে তো হয়, এরম করছিস কেন?
গায়িকা নই, আমি কেস খাওয়াচ্ছ, বাট
হ্যাঁ, আমি গায়িকা, আমি বলিনি তো জীবনে যে নুসরাত ভীষণ ভালো গায়িকা, বলেছি কোনোদিন?
সেটা মানুষেও বলবে না, আমি নিজেও বলি না, বাট অবভিয়াসলি তুমি যেহেতু বলেছো
কোনো ইন্টারভিউ তো ওকে বলেছি। হ্যাঁ, মানে একটা একটা গান হয় না, গানটা যখন মানে কিক একটা দেয় মানুষকে, যে সেটা না আমরা অনেক সময় মনে গুনগুন করে গেয়ে ফেলি।
100%, 100%।
আমি সেরকম ভাবেই আড্ডাতে বলেছি, আমি আর কিচ্ছু না।
আমার সিগনালে দাঁড়িয়ে যায় পুলিশ, নেতা, ক্রিমিনাল, ঘোলা জলেও ঘাটে নামে কত নটি অ্যানিমাল, তোমার নকল ভিসা সামলে রেখো আসল সেজনা, তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজনা, আর অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
মানে গল্পটা হচ্ছে আমরা এরকম মানুষকে বলি না যে মাপের মধ্যে থাকো, মাপের বাইরে যেও না,
একদম লিমিটে থাকো,
লিমিটের মধ্যে থাকো। কিন্তু এই গানটা না অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। এই গানটা বোধহয় কোথাও একটা মিনিংটাকে চেঞ্জ একটা ব্যাপার আছে।
বোঝার উপর নির্ভর করে। গানটাকে আমি এটা মেটাফরের মতো নিচ্ছি, যেটা ইংরেজি শব্দ বলে না মেটাফর, যেটাকে আমরা ব্যবহার করতে পারি অনেক ধরনের পরিস্থিতিতে। আমার মনে হয়েছে যে এটা বাউন্ডারি সেট করার জন্য কারেক্ট গান।
একদমই তাই। তো মানে তাহলে এবার পুজো একটা জমজমাট ব্যাপার রয়েছে।
আশা করছি আমরা টিম হিসেবে ভীষণ এক্সাইটেড। বাকিটা দর্শকের উপর কমপ্লিটলি, দর্শক আমাদের
না মানে একটা জিনিসকে শিবপ্রসাদ এবং নন্দিতাদির ছবি মানেই কিন্তু একটা মানুষের কাছে অন্য আশা থাকে, একটা অন্য এক্সপেকটেশন থাকে।
100%। হুম
সেই ছবির থেকে আমি যখন রক্তবীজ প্রথম যখন দেখেছিলাম অবাক হয়ে গেছিলাম এই ধরনের একটা গল্প, যেটা জিনিয়ার, অবশ্যই জিনিয়ার মুন্সিয়ানায় সেটা লেখনীটা।
হুম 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 হুম
তো সেখান থেকে যখন একটা ছবি অটোমেটিক্যালি তার যখন সিকুয়েল হচ্ছে, তার যখন 2 হচ্ছে, তার মানে এক্সপেকটেশনটা মানুষেরও কিন্তু হাইপ একটা হয়ে যায় আর কি।
এক্সপেকটেশন থাকবেই থাকবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সে মানুষেরা যখন হলমুখী হবেন এবং রক্তবীজ 2 দেখবেন, তারা নিজেরাই ডিসাইড করতে পারবেন। আজকাল আমাদের দর্শক ভীষণ সচেতন, তারা এক্স্যাক্টলি জানে যে কোন ধরনের কন্টেন্ট তারা বেছে নেবে। পুজোয় যে কটা ছবি আসছে এবার প্রত্যেকটাই মানে বড় ছবি, বড় সিনেমা, এবং প্রত্যেকটাই আশা করি ভালো ব্যবসা করবে এবং মানুষের এবং নিজের ক্রেডেনশিয়াল এবং ক্যাপাবিলিটির উপর যে কোনো সিনেমা দাঁড়ায়। আর রক্তবীজ 2 এ রক্তবীজ যে যতটা ভালো রেজাল্ট পেয়েছে, I am hoping Raktabeej 2 আরো বেটার রেজাল্ট পাক।
সামনেই পুজো, পুজো মানেই আমাদের অনেক কিছু আশা ভাবনা থাকে।
হুম হুম
তো এবারে পুজো কলকাতা না ছেলেকে নিয়ে বেড়াতে যাবি?
না না, আমি পুজোয় কলকাতায় থাকি মোস্টলি, মানে চেষ্টা করি যে, because আমার ভালো লাগে শহরটা যেভাবে সেজে ওঠে, এখানকার অ্যাম্বিয়েন্স যেরকম থাকে, এই শহরটা সেই সময় ছেড়ে আমার আর অন্য কোথাও যেতে ইচ্ছে করে না।
আর তারপরে তো না না, তারপরে তো অনেকগুলো প্যান্ডেল হপিং এরও ব্যাপার আছে,
আমি ভালোবাসি, আমি বেশ মজা পাই ঘুরে ঘুরে ঠাকুর দেখতে, এবং যেটা করতে পারি না সেটা হচ্ছে যে ওই দারুণ খাবার দাবারে ইন্ডালজ করা যায় না, সেটা হ্যাঁ মানে
সেটা দাঁড়িয়ে আর খাওয়া যায় না রাস্তায় দাঁড়িয়ে, যেটা আগে হতো, কারণ নুসরাতের জীবন এখন বদলে গেছে, তার জন্য আর সেটা
আমি জানি না, আমার মনে হয় আমার বহু বছর হয়ে গেছে ওই লাইন দিয়ে রোল বা মোগলাই খাওয়া হয়নি।
কিংবা ফুচকাটাও রাস্তায় দাঁড়িয়ে অনেকদিন বোধহয় খাওয়া হয়নি।
না না, হয়নি।
মুখটা
এটা কিন্তু হ্যাঁ দুঃখেরই বিষয়।
হঠাৎ যদি আপনি পথ চলতে দেখেন যে নুসরাত রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, তো অটোমেটিক্যালি সেটা আর কি
কিন্তু আমি মানে এমন না যে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাইনি, পুজোর সময়টা হয় না।
চাই আর কি, পুজোর সময়টা একটু অসুবিধা হয়ে যায়।
হুম হুম হ্যাঁ,
একটা জিনিস দেখতে দেখতে তো বেশ কয়েকটা বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, আমরা মানে কিরম ভাবে ইন্ডাস্ট্রি চেঞ্জ হচ্ছে বলে মনে হচ্ছে?
চেঞ্জ তো সবকিছুই হয় গো, মানে প্রত্যেকটা জিনিসে চেঞ্জ হচ্ছে, এবং চেঞ্জটা,
অবশ্যই চেঞ্জ, হ্যাঁ, কিন্তু ইন্ডাস্ট্রি চেঞ্জটা একটা চেঞ্জ কিন্তু খুব চোখে পড়ছে, সেই চেঞ্জটা কিরম ভাবে দেখছো?
কোন চেঞ্জটা তোমার বেশি চোখে পড়ছে?
একটা দুরকম, একটা হচ্ছে কন্টেন্ট প্রচুর বদলে গেছে, এবং সেটা তো একটা দিক, সেটা হচ্ছে পরিচালক প্রযোজকরা যেভাবে এ করছেন।
হুম হুম হুম
আরেকটা যেটা দিক হয়েছে বাংলা ছবির ক্ষেত্রে, যেটা বলা হয়েছে তাকে প্রাইম টাইমটা দিতেই হবে।
হুম
একজন অভিনেত্রী হিসেবে, বিশেষ করে বাংলা ছবির অভিনেত্রী হিসেবে কিভাবে সেটাকে ভাবছো আর কি?
হুম তুমি যেটা বলছো বাংলা সিনেমাকে প্রাইম টাইম দিতে হবে, এটা বহুদিন আগে করে ফেলা উচিত ছিল, কিন্তু এটা যে but it's never too late, এই ডিসিশনটা কিন্তু দারুণ, এবং এটা অন্যান্য স্টেটে অনেক আগে হয়ে গেছে, এবং অন্যান্য স্টেট যেভাবে নিজের লোকাল সিনেমাকে বা লোকাল ল্যাঙ্গুয়েজকে প্রমোট করে বা প্রাধান্য দেয়, সেটা ডেফিনেটলি আমাদেরও দেওয়া উচিত।
কিন্তু একদম প্রমোট করার জন্য।
আমি কিন্তু এটা দেখছি, এটা ভালোর দিকেই এগোচ্ছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেকটা বেটার।
আর নিজে যবে থেকে এসেছো, একটা তো জার্নি বেশ, আমি যদি খুব ভুল না করে থাকি 15 ইয়ার্স আপ হয়ে গেছে। তা
16 বছর মতো। হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে কতটা বদল হয়েছে ইন্ডাস্ট্রির?
অনেকটাই অনেকটাই বদলেছে, পদ্ধতি বদলেছে, ফিল্ম মেকিং এর পদ্ধতি বদলেছে। তুমি যেটা বলছিলে কন্টেন্ট, অন্যরকম কন্টেন্ট ট্রাই করা হচ্ছে, অরিজিনাল স্টোরিজ আসছে, কতগুলো নতুন ছেলেমেয়েরা সবাই কাজ করছে, নতুন মুখ আসছে। সো ডেফিনেটলি এটা একটা গুড নিউজ বা একটা পজিটিভ ভাবেই আমাদের দেখতে হবে। আর যত বেশি কাজ হবে তত বেশি আমাদের ইন্ডাস্ট্রি গ্রো করবে।
Thank you. পুজো খুব খুব ভালো কাটুক এবং অর্ডার ছাড়া বর্ডারের মধ্যে দিয়ে এবারে আশা করছি আমাদের পুজোও কাটবে।
thank you. আমাদের সকলের পুজো কাটবে এবং জীবনেও মনে রাখবেন যে অর্ডার ছাড়া বর্ডার কাউকে ক্রস করতে দেবেন না। <laughs>
কাশি ছাড়া কাশির ওষুধ গিলতে যেও না, বিনা ভিসায় আমার সাথে খেলতে চেও না। আর অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। আমার সিগনালে দাঁড়িয়ে যায় পুলিশ, নেতা, ক্রিমিনাল। খোলা জলেও হাটে নামে কত নটি অ্যানিমাল, কত ডার্টি অ্যানিমাল, কত পাপি অ্যানিমাল।